ইলিশ মাছের লেজ ভর্তা খেয়েছেন কখনো? আসসালামু আলাইকুম, this is Sathi farm Sumaiya Sathi.
আজ
আজকে ইলিশ মাছের লেজ ভর্তা বানানো হবে, তার জন্য এই তো এখানে দুইটা ভাজা লেজ নিয়ে নিয়েছে ইলিশ মাছ।
তার ছে
দুইটা লেজ ভর্তায় কিন্তু একদমই কম হবে, তাই দুইটা পিসও নিয়েছে সাথে। আর এগুলো কিন্তু আগেই ভেজে নিয়েছে, সাথে এই তো শুকনো মরিচও ভেজে নিয়েছে, সাথে পেঁয়াজও কেটে নিয়েছে।
আর ছে ছে
ইলিশ মাছের লেজ ভর্তা নাকি অনেক বেশি মজার, জানি না, আমি তো কখনো এর আগে খাইনি, আজকেই প্রথম খাবো।
হয় ও
অনেকেরই দেখলাম যে মাওয়াঘাটে যে ইলিশের লেজ ভর্তা খায়, তাই আজকে বাসায় ইলিশ মাছ রান্না করা হচ্ছিল, তো সেখান থেকে এই তো চারটা পিস উঠিয়ে রেখেছিলাম।
তাই এম
এবার এই মাছগুলো ভেঙে মাঝখানের কাঁটাটা বের করে নিয়েছি। দেন কাচের একটা ছোট্ট গ্লাস দিয়ে মাছগুলোকে একটু ভেঙে নিচ্ছিলাম।
জি
আর আমি দেখলাম যে অনেকে এইভাবেই ভাঙে আর তাহলে মাছের কাঁটাগুলো বেছে নিতে একটু সুবিধা হয়।
আম কি এই
তো এখানে আমি সবগুলো মাছই একদম গুঁড়া গুঁড়া করে নিয়েছি ভেঙে। আর গুঁড়া গুঁড়া করার পর দেখলাম যে এত পরিমাণের কাঁটা মাছের ভেতর যেটা বলার বাহিরে ছিল।
আর জে দো
দেন আমি আর আপু কাজে লেগে পড়লাম মাছের কাঁটাগুলো বেছে নেওয়ার জন্য। আর এত এত কাঁটা ছিল যে এই মাছের যেটা বলার বাহিরে।
আ বাই
বাহিরে বৃষ্টি ছিল, যার জন্য ঘরে কারেন্টও ছিল না, তাই আমরা ফ্ল্যাশ জ্বালিয়ে তারপরে এই কাঁটাগুলো বেছে নিচ্ছিলাম।
এত
তো কাঁটা, এত ছোট ছোট কাঁটা যে দুইজনেও বেছে শেষ করতে পারছিলাম না।
কা
কাঁটা বাছার সময় শুধু আমার একটা কথাই মনে হচ্ছিল বারবার, যে কে বলেছিল এই লেজ ভর্তা করতে।
বার তে
কাঁটা বাছতে যে যে সময় লেগেছে তার ভেতর কিন্তু অনেক কাজ করা যেত।
অ
অবশেষে ফাইনালি মাছের সব কাঁটাগুলো বাছা শেষ হলো।
এখন
এখন এখানে ইলিশ মাছের লেজ ভর্তাটা বানিয়ে নিব। তার জন্য এই তো এখানে কেটে রাখা সেই পেঁয়াজটা নিয়ে নিলাম।
তার
তার ভেতরে একটু লবণ দিয়ে আগে একটু হাতে চটকে দিব।
তার লো
লবণ আর পেঁয়াজটা একসাথে মিশিয়ে নিব। আর দেন এবার পেঁয়াজের সাথে মাছটা আর শুকনো মরিচটা একসাথে মিশিয়ে নিব।
কি এ
এবার এখানে একটু সরিষার তেলটাও দিয়ে দিব।
সো
সরিষার তেল ছাড়া তো ভর্তা আর ভর্তা হয় না, সরিষার তেল ছাড়া খেতেও তেমন একটা মজা লাগে না।
না
এই তো সরিষার তেল দিয়ে আবারও খুব সুন্দরভাবে ভর্তাটা মেখে নিলাম।
এই এ
এবার এরকম হাতেই ছোট ছোট বল করে নিব। এই যে দেখেন কতটুকু ভর্তা হয়েছে, একদম কিন্তু অল্পটুকু ভর্তা হয়েছে, দুইজন মানুষ খাওয়া যাবে আর কি।
ও এক দুই কি
যাই হোক, এই তো আমি প্লেটে গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম।
সাত
সাথে নিয়ে নিলাম ইলিশ মাছের লেজ ভর্তা।
ভা
ভর্তার সাথে মেখে যেই না ভাতটা মুখে দিলাম, কি যে মজার ছিল এই ইলিশ মাছের লেজ ভর্তাটা, একবার না খেলে কখনোই হয়তো বুঝতে পারবেন না।
কি এক আ
আমি তো শুধু একটার পর একটা নলাই দিয়ে যাচ্ছিলাম, আর মনে হচ্ছিল যে সবগুলো ইলিশ মাছ দিয়ে হয়তো ভর্তা বানালে ভালো হতো।
আম আপ
আপনারা চাইলে অবশ্যই একবার হলেও ইলিশ মাছের ভর্তাটা ট্রাই করবেন।
এই।
তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.